দুর্ভোগের আরেক নাম ঢাকার নিউ মার্কেট গাউসিয়া। আপনারা যদি বৃষ্টির সময় সেখানে গিয়ে থাকেন তাহলে বুঝবেন যে ঢাকা শহরে কষ্টের আর কোনো শেষ নেই। সেখানে গাড়ি তো পাওয়াই যায় না, আর মাত্র 10-15 মিনিটের বৃষ্টিতেই এরকম ড্রেনের পানি উঠতে থাকে আর পুরো ডুবে যায়। সো আমি অনেক কষ্ট করে ইস্টার্ন মল্লিকের দিকে আসছিলাম, সেখান থেকে আমি কিছু শপিং করব এই চিন্তাভাবনা করে। তো এখানে ড্রেসের কালেকশনগুলো দেখছিলাম, আর তাদের কালেকশন দেখে আমি তো রীতিমতো অনেক অবাক হয়ে গিয়েছি, কারণ খুবই সুন্দর ছিল। আমি সেখানে গিয়েছিলাম মূলত পাঞ্জাবি কেনার জন্য। সো আমি সেখান থেকে এক দুইটা পাঞ্জাবি কিনে তারপরে আবার বাসার দিকে রওনা যে দিব, নিচে নেমে আরেক দুর্ভোগের শিকার, কারণ এত মানুষ সামনে দাঁড়িয়েছিল আর একটা রিক্সাও সেখানে ছিল না, কোনো সিএনজি ছিল না, কোনো গাড়ির ব্যবস্থা ছিল না। আর রাস্তার মধ্যে তো একদম পানি উঠে গিয়েছে হাঁটু সমান, আপনারা দেখতেই পারছেন। সো অনেক কষ্ট করে একটা সিএনজি ম্যানেজ করেছি, তাও এখান থেকে একটা রিক্সা নিয়ে শাহবাগে এসে শাহবাগ থেকে আমার বাসা পর্যন্ত সিএনজি নিতে পেরেছিলাম। আর আপনারাই দেখেন শাহবাগ এরিয়া পুরোই ডুবে গিয়েছে, এখানে হাঁটু সমান পানির বেশি পানি হয়ে গিয়েছে, আমার সিএনজির ভিতর পর্যন্ত পানি ঢুকে যাচ্ছিল। অনেক কষ্টে বাসা অবধি পৌঁছালাম। আর এই বৃষ্টির সময় নিউ মার্কেটে যাওয়ার সিদ্ধান্তের মতো খারাপ সিদ্ধান্ত আর কোনোটাই না।